জিমে এমন অনেকগুলো ইকুইপমেন্ট থাকে যেগুলোর সাহায্যে আপনি আপনার চেস্টের সাইজকে বাড়াতে পারবেন এবং আপনার বডিও তৈরি করতে পারেন। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা জিমে যেতে পারেন না বা জিম গিয়েও সেটা ছেড়ে দেন, তবুও তারা নিজেদের বডিকে তৈরি করতে চান। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু চেস্ট ওয়ার্কআউটের কথা বলবো যেগুলো আপনি বাড়িতেই করে একটা দারুণ চেস্ট তৈরি করতে পারবেন। তাহলে আর সময়কে নষ্ট না করে চলুন শুরু করি আমাদের ওয়ার্কআউট। প্রথম যে এক্সারসাইজটা আছে সেটা হলো normal push up. Push up কীভাবে করতে হয় সেটা তো আপনার জানা আছেই। যদি না জানেন এবং একটাও পুশ আপ করতে না পারেন তাহলে এর উপর আমি আগে একটা ভিডিও বানিয়েছি, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে পুশ আপ করা শিখতে পারেন। দেখুন, নর্মাল পুশ আপ করলে আমাদের চেস্টের মাঝের অংশে সবচেয়ে বেশি স্ট্রেচ হয়। আর যদি আপনি একটা ভালো চেস্ট তৈরি করতে চান তাহলে একটা জিনিস বোঝা জরুরি, আমাদের চেস্টে পাঁচটা মাসেল রয়েছে। যতক্ষণ না আপনি এই পাঁচটা মাসেলকে ট্রেন করবেন ততক্ষণ আপনি কখনোই একটা দারুণ চেস্ট তৈরি করতে পারবেন না। তাই পরে আমরা বিভিন্ন ওয়ার্কআউটের কথা জানবো যেগুলো বিভিন্ন মাসেলকে ট্রেন করে একটা দারুণ চেস্ট তৈরিতে সাহায্য করবে। Exercise number two, incline push up. Incline push up আমাদের চেস্টের উপরের মাসেলকে ট্রেন করে। ইনক্লাইন পুশ আপ করতে হলে আপনাকে এমনভাবে করতে হবে যে আপনি দুই হাত কোনো উঁচু জায়গায় বা উঁচু বেঞ্চে রেখে পুশ আপের পোজে আসতে হবে। তারপর ঠিক এইভাবে পোস্টারটি পারফর্ম করতে হবে। Incline push up normal push আপের তুলনায় একটু সহজ হয়, তাই যখনই আপনি পুশ আপ করবেন ইনক্লাইনটা সব শেষে করবেন। Exercise number three, decline push up. Decline push up আমাদের চেস্টের উপরের মাসল এবং নিচের মাসল দুটোকেই একসঙ্গে ট্রেন করে। ডিক্লাইন পুশ আপ করতে হলে আপনার দুই পা কোনো উঁচু জায়গায় বা উঁচু বেঞ্চে রেখে আপনার বডিকে পুরো সোজা করে এইভাবে এই পোস্টারটি পারফর্ম করতে হবে। ডিক্লাইন পুশ আপ একটু কঠিন হয়, তাই চেষ্টা করুন যতটা রিপিটেশন পারেন ততটা করতে এবং ধীরে ধীরে রিপিটেশন বাড়াতে থাকুন। Exercise number four, single push up. Single push up আমাদের চেস্টে সবথেকে বেশি প্রভাব ফেলে এবং চেস্ট মাসেল বড় করতে অনেক বেশি সাহায্য করে। সিঙ্গেল পুশ আপ করতে হলে আপনাকে এমনভাবে করতে হবে যে এক মিনিটের মধ্যে শুধু একটা পুশ আপ করতে হবে। মানে আমি বলতে চাইছি যখন আপনি পুশ আপ করবেন খুব ধীরে ধীরে নিচে যাবেন এবং ধীরে ধীরে আপনার বডিকে উপরে তুলবেন। এটা এত ধীরে করতে হবে যে এক মিনিটে শুধু একটা পুশ আপ যেন হয়। যখন আপনি এক মিনিটে একটা পুশ আপ করেন তখন আপনার চেস্ট মাসেল সবথেকে বেশি প্রেসারে থাকে। আর যখন আমাদের বডি চেস্টের এই মাসেলগুলো রিকভার করে তখন চেস্টের সাইজ বাড়তে শুরু করে। Exercise number five, explosive negative push up. এই পুশ আপও আপনার চেস্ট মাসেলে দারুণ স্ট্রেস দেয় এবং এর ফলে খুব তাড়াতাড়ি গ্রো করে। এই পুশ আপ করতে হলে আপনাকে প্রথমে নর্মাল পুশ আপের পোজে আসতে হবে, কিন্তু নর্মাল পুশ আপ করতে হবে না, বরং ধীরে ধীরে নিচে আসতে হবে। আর নিচে আসার পর এক ঝটকা দিয়ে আপনার বডিকে উপরে তুলতে হবে। এই পুশ আপ চেস্ট মাসেলের জন্য খুবই দারুণ, তবে এর ফায়দা তখনই বেশি পাবেন যখন আপনি এটা ধীরে ধীরে করবেন। মানে আপনি যত ধীরে নিচে আপনার বডিকে নিয়ে যাবেন তত বেশি ফায়দা পাবেন।
Exercise number six, wide hand push up. Wide hand push up এক্সারসাইজে আপনার হাত দুটিকে শোল্ডারের থেকেও বেশি গ্যাপে রাখতে হবে আর হাত দুটোকে অনেকটা বাইরের দিকে রেখে এইরকমভাবে এই এক্সারসাইজটি পারফর্ম করতে হবে। এই এক্সারসাইজটিও আপনি যতটা সম্ভব স্লোলি পারফর্ম করার চেষ্টা করবেন, কারণ যতটা স্লোলি আপনি পারফর্ম করবেন ততটাই বেশি অ্যাক্টিভেশন আপনার চেস্টে লক্ষ্য করবেন এবং আপনার ছাতি ততটাই গ্রো হতে শুরু হবে। আর এটাও আপনাকে তিন সেট এবং বারো রেপসে করতে হবে। Exercise number seven, push up inner circle. এটা একটা ইউনিক পুশ আপ। এই পুশ আপ থেকে চেস্ট মাসেল দারুণভাবে গ্রো করে। এই পুশ আপ করতে হলে প্রথমে নর্মাল পুশ আপের পোজে আসতে হবে, তারপর দুই দিকে আটের মতো মুভমেন্ট করে পুশ আপ করতে হবে। এই পুশ আপ হলো নর্মাল পুশ আপ আর diamond push আপের মিক্সচার, কারণ এতে আপনি প্রথমে একটা নর্মাল পুশ আপ করেন, তারপর একটা diamond push up করেন, মানে একবার হাত দূরে রেখে পুশ আপ করেন, আরেকবার হাত কাছে রেখে পুশ আপ করেন। এই পুশ আপ থেকে আপনার চেস্টের উপরের এবং নিচের অংশ দুটোই ভালোভাবে ট্রেন হয়, যার ফলে আপনার চেস্ট একটা রাউন্ড শেপ পায় এবং বডি বিল্ডারের মতো লুক আসে। Exercise number eight, degree holder. এই এক্সারসাইজটা পুরোপুরি ব্যালেন্সের খেলা। এই এক্সারসাইজ থেকে আমাদের চেস্টে দারুণ ব্লাড পাম্প হয়, যার ফলে খুব তাড়াতাড়ি গ্রো করতে শুরু করে। যদি আপনি শুরুতে এই এক্সারসাইজটা করতে না পারেন তাহলে এমনভাবে করতে হবে যে প্রথমে পুশ আপের পোজে আসতে হবে, তারপর আপনার কনুইকে আপনার পেটের ভেতরের দিকে নিয়ে আপনার মাথা সামনের দিকে করতে হবে, তারপর ধীরে ধীরে আপনার পা তুলতে চেষ্টা করুন এবং আপনার বডিকে ব্যালেন্স করুন। শুরুতে এটা আপনি পারবেন না, এটা আপনিও জানেন, তাই শুরুতে দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড যতটুকু পারেন ততটুকু করবেন, কারণ এই এক্সারসাইজ থেকে আপনার চেস্ট গ্রো করে এবং আপনার কোর এবং মাসেল পেনও স্ট্রং হয়। তো এই ছিল কিছু এক্সারসাইজ যেগুলো আপনি বাড়িতে করে একটা দারুণ চেস্ট তৈরি করতে পারেন। নিচে কমেন্টে অবশ্যই জানাবেন পরের ভিডিও কোন টপিকে দেখতে চান। ভিডিওটি প্লিজ লাইক এবং শেয়ার করবেন, আর এই রকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে মন থেকে ধন্যবাদ।